খুব ভালোবাসি, ঠিক আছে? কেউ খাবে? ভিতরটা কত সুন্দর। গুড নাইট সবাইকে। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? খেতে বসে ভাবলাম
পায়ের সময় কি
হুম হুম
কি খাচ্ছ রে?
তোমাদেরকে দেখাই। শোনো, এটা কি? এটা এ দাঁড়া না,
কি এটা কি?
এই ফলটা কে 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 চেনো বলো? ভাত না খেয়ে বসে পড়েছি। এটা কিন্তু আমি খুব ভালোবাসি। আমার ছেলে ছোটোবেলায় যে আন্টির কাছে পড়তো, সেই আন্টির বাড়িতে এই গাছটা আছে। তো আমি বলেছিলাম পাকলে আমাকে দিয়ে যেতে, তো আজকে সন্ধেবেলা দিয়ে গেছে, তখন সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তো রাতে দিয়েছে, এতক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করেছি, এখন খেতে বসছি। আমি এখনও ভাত খাইনি। পুরো টক মিষ্টি ফল। যারা টক মিষ্টি ফল খেতে ভালোবাসো কমেন্ট করে সবাই বলো কে কে চেনো একে। তো টাটা সবাইকে, আমি বসে বসে খাই। হ্যাঁ, কেউ কিছু মনে করো না, তোমাদেরকে দেখিয়েই খেলাম।